এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। Hello friends, welcome back to my channel Sreeja dey lifestyles. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি একটু বেরোচ্ছি, মানে আমার একটা দাদার বাড়িতে যাচ্ছি। তো সেখানে মানে দাদার বাড়িতে পুজো হয়েছে, বিশ্বকর্মা পুজো হয়েছে। তো কালকে দিদি অনেকবার করেই ফোন করে বলেছে আসতে, তো তাই মেয়েকে নিয়েই যাচ্ছি, মানে সৃজাকে নিয়ে যাচ্ছি। তো দেখি রাস্তায় কটা পুজো হয়েছে, তো যদি পারি ভিডিও করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো তার আগে কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। চলো।
তো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম টোটোর জন্য। তো টোটোর দেখা যেহেতু পেলাম না, তাই চলে এলাম তিনমাথা মোড়ে। আর তিনমাথা মোড়ে এসে দেখলাম যে বিশ্বকর্মা পুজো হয়েছে। তো এটা একটা টোটো স্ট্যান্ড। তো আগে এটা ছোটোবেলায় আমি দেখতাম রিক্সা স্ট্যান্ড ছিল, তো এখন এটা টোটো স্ট্যান্ড হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে একটা ছোট করে বিশ্বকর্মা পুজো হয়েছে। আর এই দেখো, আমরা কিন্তু তিনমাথা মোড়ে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এদিক ওদিক কোনো দিক থেকেই সেইভাবে টোটো যাচ্ছে না। মানে আমরা তো যাব একদম সোজা, তো এইসব টোটোগুলো মানে অন্য দিকেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত আমরা ওয়েট করছি টোটোর জন্য, জানি না কখন টোটো পাবো। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু ঝলমলিয়ে রোদ উঠেছে, তো বৃষ্টিটা হয়নি, এটাই ভাগ্য ভালো। হ্যাঁ, ভালোই ভালোই পুজোটাও মানে বিশ্বকর্মা পুজোটাও কাটছে সবাইরই। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি। এর আগে আর একটাও টোটো পেয়েছিলাম, সে না আজকে ভাড়াটা ডবল বলছে, আর এই যে টোটোটায় উঠেছি সেও ডবলই বলেছে। কিন্তু ভাবলাম যে আজকে একটা পুজো বলেই হয়তো ওরা মানে ভাড়াটা ডবল বলছে, তো বেকার টাইমটা আমরা ওখানে ওয়েস্ট না করে ওই ডবল ভাড়াতেই টোটো করে নিলাম। তো দেখো, এখন আমরা অন the way রয়েছি, তো এখন অনেকটা পথ যেতে হবে। তো এই যেতে যেতেই আমাদের দেখো কত ঠাকুর চোখে পড়ছে। তো অনেকে দোকানে পুজো করছে, তারপরে অনেকে গ্যারেজে পুজো করছে। তো ফোনে তো সেইভাবে মানে আমি যে সামনাসামনি ঠাকুর দেখতে পাচ্ছি, কিন্তু সেইভাবে ফোনে হয়তো ভিডিওতে উঠছে না।
মোটামুটি প্রত্যেকটা দোকানেই দেখো পুজো হচ্ছে এখনো পর্যন্ত। এই দেখো এদিকে স্কুল বাসগুলো থাকে, আর এই স্কুল বাসগুলোতেও পুজো হয়ে গেছে। আগে ছোটোবেলায় না এখানে মানে স্কুল ভ্যান থাকতো, এখন তো সব স্কুল বাস, তারপর জিপ গাড়ি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি, এখনও পর্যন্ত আর একটু পথ গেলেই আমরা পৌঁছে যাব। তো চলো রাস্তা দিয়ে যেতে যেতেই আমি ভিডিও করে নিচ্ছি, আর এদিকে ঠাকুরগুলো দেখাও হয়ে যাচ্ছে। তো হেঁটে গেলে হয়তো আরও ভালো করে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিতে পারতাম। তো যাই হোক, অনেকটা রাস্তা বলে আর আমি একাও যাচ্ছি না, মেয়েকে সাথে নিয়ে যাচ্ছি, তাই এতটা পথ মানে হাঁটাও পসিবল না। তো দেখো এখানেও একটা কারখানা রয়েছে, তো এই কারখানায় না আলমারি, শোকেস এইসব তৈরি হয়। তো এখানেও পুজো চলছে এখনও। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু বিবেকানন্দ বাজারে ঢুকে পড়েছি, আর এটা হচ্ছে হিন্দ মোটরের বিবেকানন্দ বাজার। তো সামনেই দেখতে পেলে একটা পুজো চলছে, আর এখানেও দেখো একটা রিক্সা স্ট্যান্ড রয়েছে, আর এখানেও ঠাকুরের পুজো চলছে। তো মোটামুটি মানে পাশাপাশি তিন চারটে পুজো হচ্ছে। আর এটা হচ্ছে একটা তৃণমূল পার্টি অফিস, তো এখানেও দেখছি পুজো হচ্ছে। তো এর আগে আমি কোনোদিন এই জায়গাটায় দেখিনি পুজো হয়েছে বলে। তো যাই হোক, আমি অনেকদিন পরই আসছি। দেখো বন্ধুরা, আজকে সেরকম কিন্তু বাজার বসেইনি বলতে গেলে, মানে কয়েকটা দেখছি ফুলের দোকান, ফলের দোকান, এইসব, মানে সবজি বাজার সেরকম বসেনি। তো চলো বন্ধুরা, এবার আমরা টোটো থেকে নামবো, নেমেই মানে আর একটু হেঁটে যেতে হবে। তো আমরা কাছাকাছি চলেই এসেছি। এইদিকে বন্ধুরা টোটো থেকে নেমেই আমরা একটু হাঁটতে না হাঁটতেই দেখলাম যে এখানে আর একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে, আর এখনও পর্যন্ত পুজো শুরু হয়নি, পুজোর জোগাড় চলছে। তো ঠাকুরটা বেশ সুন্দর করেছে, জানি না মানে ফোনে কতটা ভালোভাবে আসছে। তো এখানে যেহেতু যজ্ঞকুণ্ডু সাজানো হচ্ছে, ঠাকুরমশাই যজ্ঞকুণ্ডু সাজাচ্ছে, তাই আমি একটু সামনে গিয়েও ভিডিও করতে পারলাম না, আমি দূর থেকেই ভিডিও করলাম। তো এখানে দেখো এখনো পর্যন্ত কিন্তু মানে পুজো শুরু হয়নি, পুজো শুরু হবে। তো চলো এবার যাওয়া যাক তাহলে।
মানে আমার বাড়ির থেকে না অনেকটাই দূর দাদার বাড়ি। তো যাই হোক, এই দেখো এখানে একটা সামনেই পুকুর পড়েছে। এদিকে দেখো বন্ধুরা, আজকে যেরকম ঝলমলিয়ে রোদটাও উঠেছে, আর সেরকম দেখো পুকুরের জলটাও পরিষ্কার, মানে পুরো ভিউটা এত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা আমরা কাছাকাছি চলেই এসেছি দাদার বাড়ির। তো এবার দাদার বাড়িতে গিয়ে দেখি পুজো হচ্ছে না হয়ে গেছে জানি না। অনেকটা দেরিতেই আমরা বাড়ি থেকে বেরিয়েছি, প্রায় বারোটা সাড়ে বারো, মানে বারোটা বেজেই গেছিলো। টোটোর জন্য তো ওখানে আরও বেশি দেরি হয়ে গেল। তো দেখো বন্ধুরা, ফাইনালি দাদার বাড়ি চলে এসেছি, আর এখানে কিন্তু পুজোও কমপ্লিট হয়ে গেছে। এদিকে দিদি প্রসাদ রেডি করছে প্লেটে, পাশাপাশি সবাইকে পাড়ার মধ্যে দেবে বলে। তো দাদা মনে হয় গেছে এক সাইডেই পাড়াতে প্রসাদ দিতে। তো আমাকে বলেছিল নটা থেকে সাড়ে নটার মধ্যে পুজো শুরু হয়ে যাবে, কিন্তু ওদের পুজো হয়েছে মানে সাড়ে দশটা থেকে এগারোটা কি সাড়ে এগারোটা। এদিকে দাদা একবার প্রসাদ দিয়ে আসার পর আবারও গেল প্রসাদ দিতে, আর এদিকে আমি কিন্তু এক প্লেট প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো ওইদিকে আমার মেয়েও প্রসাদ খাচ্ছে, আর মানু যেহেতু গোপালকে পুজো দিচ্ছে তাই ওর পাশে গিয়েই এখন বসে রয়েছে সৃজা। তো বন্ধুরা ওইখানে আর আমি ভিডিওটা কন্টিনিউ করলাম না, কারণ অনেকদিন পর যেহেতু গেছি ওখানে সবাই মিলে একটু আড্ডা গল্প করার পর বেশিক্ষণ যেহেতু বসিনি, এমনিও তো সাড়ে বারোটা বেজে গেছিলো ওদের বাড়িতে গেলাম যে। দাদার বাড়িতে ঘন্টাখানেক সময় কাটানোর পর বাড়ি থেকেও ফোন আসছিল, যেহেতু বাবার অফিসে আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে নিমন্ত্রণ আছে, তো বাবা মা সৃজা তিনজনেই যাবে। তো এখানে আর বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, আর ওইখান দিয়েই একটা টোটো করে সোজা চলে এলাম জিটি রোডে। আর জিটি রোড থেকেই একটা অটো করে নিলাম, আর জিটি রোড থেকেই যেতে ওদের সুবিধা হবে, কারণ এই অটো করে নামলেই যে লজটা ওরা করেছে সেই লজটা পড়বে। তো আমি ওকে বাবার কাছে দিয়ে সোজা বাড়ি চলে যাব। তো এখন আমরা অন the way রয়েছি। তো দেখো আশেপাশে কিন্তু প্রচুর প্রচুর পুজো হয়েছে, মানে এইসব হচ্ছে মানে গাড়ির গ্যারেজ। আর এদিকে রোডের উপরে মানে অনেক গাড়ির শোরুমও রয়েছে, গাড়ি ঠিক করারও গ্যারেজ রয়েছে। তো বন্ধুরা মানে মোটামুটি দেখছি ছোট ছোট গ্যারেজ বলো বড় গ্যারেজ বলো, প্রত্যেকটা গ্যারেজেই আজকের দিনে পুজো হচ্ছে। আর অবভিয়াসলি হবে না কেন, বিশ্বকর্মা পুজো বলে কথা।
তো বন্ধুরা ফাইনালি আমি এখন বাড়ি এসে পৌঁছালাম। আর বাড়িতে আমি একাই এলাম, গেছিলাম তো আমি আর আমার মেয়ে মানে সৃজা গেছিলাম। তো যাই হোক, সৃজার একটা বিশ্বকর্মা পুজোর উপলক্ষে নিমন্ত্রণ রয়েছে, তো ওর দাদু দিদার সাথে সেখানেই গেছে। তো বন্ধুরা আজকের দিনটা তো আমার খুব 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 ভালো কাটলো। অনেকদিন পর দাদার বাড়িতেও গেলাম, দাদার সাথে অনেকদিন পর দেখা হলো, খুব ভালোভাবে সময়টা কাটলো আজকে।
তো এখন দুপুর তিনটে বাজে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাইরে না ভীষণ গরম, ভীষণ গরম। তো যাই হোক, একদিকে ভালো যে বৃষ্টিটা পুরোপুরিভাবে থেমেছে, কারণ আজকের দিনে যদি বৃষ্টি হতো তাহলে মানে ছোটো ছোটো বাচ্চারা বলো বড়রা বলো কেউই ঘুড়ি ওড়াতে পারতো না। তো যাই হোক, যেতে আসতে কয়েকটা ঠাকুর তো চোখে পড়লো, আর মানে হেঁটে হাঁটা পথে যে কটা দেখতে পেরেছি সে কটারই ভিডিও করতে পেরেছি, আর সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর নতুন যারা দেখছো বন্ধুরা, তারা কিন্তু আমার চ্যানেলের পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে ক্লিক করে অবশ্যই আমার পাশে থেকো, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।